বাজারে যাওয়ার পরে আপনি 5টি ডিম কিনে আনবেন। এরপরে কোরআনুল কারিম থেকে কিছু সূরা আমি আপনাকে শিখিয়ে দেব, সেই সূরাগুলো পাঠ করে ডিমের মধ্যে ফু দিয়ে আমলটি করবেন। পৃথিবীর কোনো জিন আপনার ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের উসিলায় আপনাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন, মানুষের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন, জিনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। এমনকি পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে জাদুটুনা করে ক্ষতি করার চেষ্টা করে, তখনও কিন্তু আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না কোরআনুল কারিমের বরকতে। এজন্য আজকের আমলটি কিন্তু পৃথিবীর প্রতিটি মানুষের জন্য একান্ত জরুরি। এজন্য সবাইকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে হবে, কেননা অনেকে আছেন ভিডিও দেখেন, আমলের ভিডিও দেখেন, মাশাআল্লাহ, এরপরে এসে কমেন্ট করেন যে হুজুর আপনার আমলটা বুঝতে পারি নাই, অনেকে বলেন। এজন্য ধর্মের কথা, Islam এর কথা যখন আপনি শুনবেন, মনের কথাগুলো যখন মন থেকে যখন কথাগুলো শুনবেন, Islam এর কথাগুলো, তখন কিন্তু আপনি ভুলতে পারেন না। কিতাবের ভেতর পাওয়া যায়, যখন আপনি Islam এর কথা শুনবেন, ধর্মের কথা শুনবেন, এত মনোযোগ দিয়ে শুনতে হবে যেন আপনার মাথার উপরে একটা পাখি বসলে, আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, আমরা যখন ধর্মের কথা শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো, কিভাবে শুনবো, কতটুকু কই পারছেন শুনবো, এইভাবে আমরা কিন্তু না জানার কারণে ধর্মের কথাগুলো মন দিয়ে শুনি না। ধরুন কিতাবের মধ্যে আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, আমাদের মাথার উপরে একটা পাখি বসে গেছে। চিন্তা করুন, একটা পাখি যখন বসে গেছে, আচ্ছা বলুন তো, পাখিটা যদি আপনি ধরেন, তাহলে কি মাথা নড়াচড়া করবেন নাকি সোজা রাখবেন? আপনি অবশ্যই অবশ্যই পাখিটা যদি ধরার চেষ্টা করেন, মাথাটা সোজা রাখবেন, মুখটা সোজা রাখবেন। এভাবে হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই আস্তেই করে ধরে ফেলবেন, যেন মাথা নড়াচড়া না করে। তেমনিভাবে কিতাবের ভেতর পাওয়া যায়, যখন আমরা ধর্মের কথা শুনবো, Islam এর কথাগুলো শুনবো, মনোযোগ দিয়ে শুনবো। আমরা তো এখন Islam এর কথাগুলো শোনার সময় মন যা চায় তাই করি। না না, আপনি যদি কোরআন হাদিসের কথা শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন, কেননা আপনি জানেন না কোন হুজুরের কারণে, কোন ব্যক্তির কথার কারণে আপনার দিলটা পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করে ফেলেন, আপনি নিজেও জানেন না।
এজন্য দেখুন, আজকের আমলটি আমরা হচ্ছে বাড়িঘর বন্ধ করার জন্য। আপনার পেছনে অনেক অনেক শত্রু আছে, এমন কিছু শত্রু আপনি নিজেই তৈরি করেছেন যেগুলো আপনার একেবারে আপন ছিল, যাদেরকে না দেখলে থাকতে পারতেন না, যাদের সাথে কথা না বললে থাকতে পারতেন না, না খাইলে ভালো লাগতো না, একসাথে খাইতেন। ওই রকম কিছু শত্রু আপনার লাইফে তৈরি আপনি করেছেন, তারাই কিন্তু আপনাকে ডুবানোর চেষ্টা করবে, যাদেরকে আপনি সাঁতার কাটানো শিখিয়েছেন, রাইট? ও মেরে দোস্ত, পৃথিবীর মধ্যে এসেছেন, আপনার পেছনে শত্রু থাকবে না, এটা হতে পারে না। আপনার সমাজের মানুষ যাদেরকে আপনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, হেল্প করেছেন, দেখবেন এমন একটা সময় এসে যাবে তারাই কিন্তু পৃথিবীর সবচেয়ে আপনার দুশ্মন হয়ে গেছে। অথচ তাদের জন্য এমন কোনো কাজ নাই আপনি করেন নাই, এরপরে দেখা যাচ্ছে আপনার পেছনে লেগে গেছে, আপনার উন্নতি তারা দেখতে পারছে না। একটা কথা প্রসিদ্ধ আছে, আপনি কি জানেন? আপনি ভালো থাকবেন, আপনি ভালো খাবেন, ভালো চাকরি করবেন, অন্যান্য মানুষের অ্যালার্জি হয়ে যাবে, চুলকাইতে থাকবে। কেননা এইটা হচ্ছে পৃথিবীর নিয়ম। এজন্য অবশ্যই অবশ্যই আপনি নিজেকে সেভ রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনুল কারীমের মাধ্যমে অনেক অনেক Amol করতে পারেন, যেগুলো অনেকে করেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিন ভালো বেনিফিট দিয়েছেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে যারা পৃথিবীর মধ্যে জীবন চালায়, হায়াত কাটানোর চেষ্টা করে, ওই সমস্ত নারী পুরুষকে কখনো আল্লাহ পাক রব্বুল আলমিন ঠকান না। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ অবশ্যই দিবেন। এই যে এখন বর্তমানে আমাদের পৃথিবীর প্রতিটি ঘরে ঘরে কিন্তু জাদুটুনা, কুফরি কালাম, ভাই এগুলো করা থেকে দূরে থাকবেন, কখনো করবেন না। জাদুটুনা, কুফরি কালাম এগুলো করা সম্পূর্ণ শিরিকের অন্তর্ভুক্ত। অনেকে ভাই ভাইকে করে, বোন বোনকে করে, স্বামী স্ত্রীকে করে, স্ত্রী স্বামীকে করে, জাদুটুনা করে। কেন? সহ্য করতে পারে না, তার ক্ষতি করার চেষ্টা করে। এই কাজ কখনো করবেন না। ধরুন আপনি যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে জাদুটুনা করেছেন, কুফরি কালাম করেছেন, আপনি যদি তাওবা না করে মারা যান, এমন অবস্থায় আপনার মৃত্যু হয়ে গেছে, এমন অবস্থায় আপনার ইন্তেকাল হয়ে গেছে, যে অবস্থায় আপনি মানুষের জন্য জাদুটনা করেছিলেন, কুফরি কালাম করেছিলেন, একটু চিন্তা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি থাকবেন নাকি নারাজ হয়ে যাবেন। এজন্য হায়াতের জিন্দেগিতে আপনি কখনো মানুষকে জাদুটনা করে হোক, কুফরি কালাম করে হোক, ব্ল্যাক মিউজিক করা হোক, বা যে কোনো মাধ্যমে আপনি কখনো মানুষকে কষ্ট দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী একরাম জানতে চেয়েছেন। সাহাবী একরাম যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি আমাকে আপনি বলবেন পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ কারা? সুবহানাল্লাহ। সাহাবী একরাম কেমন জানি যেগুলো জিজ্ঞেস করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব আমাদের সমাধান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই সময়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাহাবী একরাম যা যা জিজ্ঞেস করতেন সব আমাদের জন্যই। সাহাবী একরাম জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, খাঁটি মুমিন কারা, খাঁটি মুসলমান কারা, প্রথম চান্সে জান্নাতে কারা ঢুকে যেতে পারবে? নবীজি বললেন, এই পৃথিবীর মধ্যে আসমান ও নিচে জমিনের উপরে যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মেনটেন করে চলে, যারা কখনো কাউকে কষ্ট দেয় না, হাত দিয়ে কষ্ট দেয় না, মুখ দিয়ে কষ্ট দেয় না, যে কোনো ইশারা ইঙ্গিতে যদি কোনো মানুষকে কষ্ট না দিয়ে থাকে, নবীজি বলেন ও সমস্ত মানুষ হচ্ছে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। ও সমস্ত মানুষ হচ্ছে খাঁটি মুমিন আর খাঁটি মুসলমান। এজন্য অবশ্যই অবশ্যই আপনি কখনো কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। সবসময় প্রতিটি সেকেন্ড এমনভাবে চলবেন যেন মানুষের কষ্ট না হয়। তো যাই হোক, সময় তো দিনে ভাই বোন, নিজেকে নিরাপত্তা রাখা, নিজেকে সেফ রাখা, এটা দায়িত্ব আপনার। কেননা আযুল মুজলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে দেখা দিবে। এখন এটা বোর্ডে আপনার আমানত রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, এটাকে আমাদের হেফাজত করতে হবে। এটা যদি নষ্ট করে ফেলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের হিসাব দিতে হবে, কেন আমরা সেভ করলাম না, আমানতের কেন খিয়ানত করলাম। আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে মেরে দোস্ত। এজন্য আপনার শরীরটাকে হেফাজত রাখা, সেভ রাখা, এটা আপনার দায়িত্ব। আপনি যদি আজকের আমলটি করেন, 3 দিন 4 দিন 5 দিনের ভেতরে আপনি ভালো বেনিফিট পেয়ে গেছেন। অনেক বাড়িঘরের মধ্যে দেখা যায় জিনের আসরের কারণে ঘুমাইতে পারে না, কুফরি কালাম করেছে এজন্য ঘুমাইতে পারে না, শত্রুর ভয়ে ঘুমাইতে পারে না, তাবিজ করা হয়েছে কিনা বাড়িঘরের মধ্যে ঘুমাইতে পারেন না। এজন্য আপনার ঘরটা যদি আপনি আমি আজকে যেভাবে বলে দেব এইভাবে যদি Amol করে বাড়িঘরটা বন্ধ করতে পারেন, পৃথিবীর কোনো জিন শত্রু, পৃথিবীর কোনো মানুষ শত্রু আপনাকে রাতে ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোরআনুল কারীমের বরকতে হেফাজত করবেন, কোরআনুল কারীম আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এর জন্য প্রথম নাম্বারে আমাদের 5টি ডিম নিতে হবে। ধরুন আপনার পেছনে শত্রু আছে, আপনাকে জাদুটুনা করছে কি না কিছু বুঝতেছে না, বাড়িঘরটা বন্ধ করতে চাচ্ছেন হাত কোরআন দিয়ে, তখন আপনি বাজারে যাবেন, বাজারে গিয়ে 5টি ডিম কিনে আনবেন। 5টি ডিম কিনে আনবেন। ডিম কিনে আনার পরে আপনি উজু করবেন। ধরুন 5টি ডিম একটা পাত্রের মধ্যে রাখলেন অথবা হাতেও রাখতে পারেন, যাই হোক। রাখার পরে তিনবার অবশ্যই উজু করে ফেলবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করার পরে প্রথম নাম্বারে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থাৎ সূরা কাফিরুন একবার। এরপর বিসমিল্লাহ আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি। এরপর আবার বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, অর্থাৎ প্রতিটি সূরা শেষ পর্যন্ত বিসমিল্লাহ সহ। এরপর আবার বিসমিল্লাহ পাঠ করে সূরা ফালাক শেষ করে ফেলবেন। সূরা ফালাক শেষ করে কুল আউযু বিরাব্বিন নাস বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলা আখির সূরা। এই চারটি সূরা শেষ পর্যন্ত প্রতিটি সূরা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে ওই যে ডিম নিয়েছেন হাতের মধ্যে রেখেছেন অথবা কোনো পাত্রের মধ্যে আপনি ডিম রেখেছেন, তো ওই ডিমের মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। বাস, এখনই হচ্ছে আপনার Amol শেষ। এখন কি Amol করতে পারেন আপনি, এখন কি উপকার হবে? সুবহানাল্লাহ। আমরা তো ভাই আসলে কোরআন হাদিসের কাছাকাছি থাকতে চাই না, সব সময় আমরা মানুষের উপর নির্ভরশীল হয়ে যাই। আল্লাহ তাআলা আপনাকে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে কোরআন দিয়েছেন। এই কোরআনকে মাইনাস করে হাজার হাজার মানুষ গুমরা হয়ে গেছে। কোরআন আপনার লাইফ সুন্দর করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। কসম খোদা, এখন বুঝে না আসলেও একটা দিন আসবে বুঝে আসবে, তখন বুঝে আসলে কোনো কাজ আসবে না। তো যে ডিমগুলো নিয়েছেন, ফু দিয়েছেন, এখন সে ডিমগুলো কী করবেন? আপনার ঘরের চার কোনায় চারটা ডিম দাফন করবেন, গর্ত খনন করে আপনার ঘরের মধ্যে হচ্ছে মাটি দিয়ে চেপে রাখবেন, চার কোনায় চারটি ডিম। এরপর ঘরের মাঝখানে একটা রাখবেন, পাঁচটা হয়ে গেল। ইনশাল্লাহ এভাবে যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে হেফাজত করবেন কোরআনুল কারিমের উসিলায়। আর হ্যাঁ, পৃথিবীর যত বড় শত্রু থাকুক না কেন আপনার পেছনে, জিন হোক মানুষ হোক, আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা শত্রুকে দমন করে ফেলবেন, আল্লাহ চাইলে পারেন। ইনশাল্লাহ আমি যেভাবে বলে দিয়েছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা করে আমলটি চালিয়ে যান, ঠকবেন না ভাই। আপনি কোরআন থেকে আমল করবেন এন্ড আপনি ঠকবেন প্রশ্নই আসে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমলটি করে দেখুন, আর কারো কাছে যেতে হবে না, নিজে নিজে আমল করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ, বিশেষ করে অনেক ভাই বোনদের পেছনে শত্রু আছে, আল্লাহ সকল প্রকার শত্রুকে আপনি হেদায়েত দান করুন। আর যদি হেদায়েতের উপযুক্ত না হয়, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।